আহলে ইলম দোস্ত, তোমার দাম কত তুমি জানো না, জিবরিলও জানে না। তোমার দাম কত তুমি তো জানো না, জানো না, জিবরিলও জানে না। তোমার জন্য রব্বে কারীম কি রেখে দিয়েছেন? ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আমার আর তোমার এক মিনিটের দাম কত জিবরিলও জানে না। তোমার আর আমার এক ঘন্টার দাম সারা পৃথিবীর সমস্ত আওয়ামের পুরো জীবনের চেয়েও বেশি। লেকিন আমি বুঝলাম না আমার দাম কত। আমি এটাকে হেলা হেলা ছেড়ে দিলাম, আমি এটাকে কোথায় কোথায় কাটিয়ে দিলাম, আমি এটাকে মোবাইলে মোবাইলে শেষ করে দিলাম। বাস্তব বাস্তব বলেন। হ্যাঁ, তোমার এক মিনিটের দাম কত? আমার আর তোমার এক মিনিটের দাম কত? আমার আর তোমার এক মিনিটের দাম কত? আজকে ডক্টর ইউনূসের এক মিনিটের দাম কত? আজকের আমেরিকার প্রেসিডেন্টের এক মিনিটের দাম কত? যদি আমেরিকার প্রেসিডেন্ট একবার তোমার একবার ফোন দেয়, একবার ফোন করে, তোমার একবার ফোন করে, তোমার জীবনের জন্য আর কি কি লাগে? হ্যাঁ? কি? আর আমি আর তুমি যে রবের হয়ে গেছি, রবের কোরআন আমার সিনায়, আমার আর তোমার দাম কত? ওলামায়ে উম্মত, আমার আর তোমার দাম কত? হ্যাঁ? আজীব না? আসলে আমরা কি বুঝছি আমাদের দাম? হ্যাঁ? কোরআন যার সিনায় তার দাম কত? হ্যাঁ? ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। সারা পৃথিবীর সব সম্পদ যদি এক জায়গায় জমা করা হয়, রব্বুল আলামিন বলেন, না, তোমার লাভ কি? তুমি তো দুই পরোটাই খাইবা। আর জোরে বলেন, তুমি তো দুই পরোটাই খাইবা, আর এক জোড়াই তো পরবা, আর বউ তো একটাই ব্যবহার করবা। আচ্ছা, 70,000 হুর এখানে আছে, 70,000 এখানে সুন্দরী আছে, আপনি কয়টা পারবেন? একবার তো বিয়ে হয়ে গেছে। আশ্চর্য না? আচ্ছা, সারা দুনিয়ার সব ফল এখানে জমা করলো, তুমি কয়টা খাইবা? আরে বুঝেন না, সারা দুনিয়ার সব স্বর্ণ এখানে জমা করলো, তোমার কতদূর লাগবে? সারা দুনিয়ার সমস্ত রুটি এখানে জমা করলো, তুমি কয়টা খাইবা? সারা দুনিয়ার সমস্ত মুরগি এখানে জমা করলো, তুমি কয়টা খাইবা? বুঝো না কথা? তুমি কয়টা খাইবা? সারা দুনিয়ার সব জুতা এখানে জমা করলো, তুমি কয়টা পরবা? সারা দুনিয়ার সব মোবাইল এখানে জমা করলো, তুমি কয়টা ব্যবহার করবে? হ্যাঁ, সারা দুনিয়ার সব ঘর তোমার হলো, তুমি কয়টা থাকবে? হ্যাঁ, কি কয়? ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা। সারা দুনিয়ার যত সম্পদ আছে সবগুলো দুই ভাগে বিভক্ত, কিছু খাওয়া ভোগ করবা আর কিছু শুধু দেখবা। ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা, শুধু দেখবা আর খাইবা, এখানেই তো শেষ। খাইবা কদ্দুর? দুই রুটি, হ্যাঁ, খাইবা কদ্দুর? এক মুরগি। কথা কয় না। আচ্ছা, গত 15 বছরে চোরারা ডাকাতরা বাংলাদেশ থেকে যত সম্পদ বিদেশে পাচার করছে, কয় বছরে খাইবো? মাতো না কেন? অনেক বছর খাইবো বলে। কিয়ামত পর্যন্ত বাঁচে থাকলে খাইতে পারবো না। জোরে কয় না। এই জন্য।